Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের সদরঘাটের সন্ধ্যা আরতি মানে গঙ্গা আরতি। তো এই দেখো, এদিন ছিল উদ্বোধন, আর এইখানে আমাদের যে পার্কটা আছে সদরঘাটে, ওই পার্কের ভেতরেই হচ্ছিল উদ্বোধনী যে অনুষ্ঠান সেইটা। এখানে অবশ্য অনেক গণ্যমান্য ব্যক্তিরাও এসেছিলেন। তো ওখানে একটুখানি সব প্রোগ্রাম দেখে আমরা চলে এলাম একদম গঙ্গার ধারে। তো আমি মায়ের সাথে এসেছিলাম। আর এটা না অনেক দিন আগেকার ব্লগ, মানে প্রায় অনেক দিন আগেকার, সেই জন্য দেখতে পাচ্ছ এখন কেউ সোয়েটার পরে নাই, মানে শীতকাল তো একদমই ছিল না। তো আর চারিদিকে খুব সুন্দর লাইটিং লাগিয়েছিল, আবার কয়েকটা বেঞ্চিও করেছে। আর আমি এরপরে অবশ্য গিয়েছি, ব্লগও হয়তো তোমরা দেখেছো। আর এর আগের যেখানে সন্ধ্যা আরতি হতো সেই ব্লগটা তো শেয়ার করেছি। আর এইখানে শুধু আমি এই দিনই দেখেছি, মানে যেদিন উদ্বোধন হয়েছে সেই দিনই দেখেছিলাম। তো এই দেখো কি সুন্দর লাইটিং দিয়ে পুরোটা সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর উপরে দেখেছো চাঁদ মামাটাও কিন্তু ভীষণ সুন্দর করে উঠেছে আজকে। আর প্রচুর মানুষের ভিড় এই দিন। আর এখানে পুরোহিতগুলো উঠে পড়ছে যে সন্ধ্যা আরতির মঞ্চ সেইখানে। আর আমাদের জিয়াগঞ্জ সদরঘাটে তো অনেক মানুষ এসেছে এই গঙ্গা আরতি দেখতে। তোমরা কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই এসো আমাদের এখানে গঙ্গা আরতি দেখতে। তো এখানে 7টা এরকম বেদি করা হয়েছে গঙ্গা আরতির জন্য। এর আগে অবশ্য 5টা মতো ছিল যেখানে আগে হতো। তো এখানে এখন এই দেখো সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর এই যে পুচকুটা দেখছো, ও না ঘুরে ফিরে আমাকেই দেখছিল। আর ওর মা হচ্ছে আমার এক ফেসবুক ফ্রেন্ড, আমাকে দেখেই চিনতে পারে। এছাড়াও কিন্তু অনেকেই এসেছিল, অনেকের সাথে দেখা হয়েছিল, সবার সাথে আর ভিডিও করা হয়নি। আর সন্ধ্যা আরতিটা যখন হচ্ছিল প্রচুর মানুষের ভিড়, তোমরা তো দেখতেই পাচ্ছ, সেজন্য অনেকটা দূর থেকেই আমি ভিডিও করছিলাম, ভিড়ের জন্য আমি দূরেই দাঁড়িয়েছিলাম। তো একদম জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাগছে, তাই না? আর সবশেষে প্রসাদে কিন্তু আমাদেরকে লাড্ডুও দিয়েছিল। জানি না কোনোদিনও বেনারসের গঙ্গা আরতি দেখতে পাবো কিনা, তো সেই জন্য এটাই দেখে নিজের মনটাকে তৃপ্তি করে নিচ্ছি। তবে মন থেকে তো ইচ্ছে আছে যেন ওখানে একবারও গিয়ে এই গঙ্গা আরতি দেখতে পারি। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।